তিনজন মিলে আমরা বেরিয়ে পড়েছি, ঘুরতে যাচ্ছি। দেখা যাক কোন দিকে যাওয়া যাক। তো ওর মায়ের জন্মদিন আজকে, জন্মদিনে আমরা একটু আউটডোর একটু এক্সপ্লোর করব, ওই জন্য বেরিয়ে পড়েছি। তাকাও, এই তোর গাইজ বলতে বলিনি তো।
Hi guys, আমাদের তাই
কোথায় যাচ্ছি আমরা?
Hello guys, I ready.
কোথায় যাচ্ছি আমরা?
বেশি না নাও, বেশি করে ফেলোনি, বেশি করে ফেলেছি।
তো তারপর ওর মা ওয়াইপস বার করে ভিউয়ারদের দেখানোর চেষ্টা করলো যে আমরা নর্মালি হ্যান্ডকারচিপ ইউজ করি না, ওয়াইপস ইউজ করি। এই যে ওর মুখটা দই মুছিয়ে দিচ্ছে।
এসো এসো এসো,
মার খুলে যা, মার খুলে যা, মার খুলে যা।
না না না।
তারপর সন্দেশখালি থেকে দুটো টিকিট কেটে বেরিয়ে পড়লাম ধামাখালের উদ্দেশ্যে। আমরা যাচ্ছিলাম আমার স্কুল সুখদোয়ানি বেড়িয়া দয়ালচাঁদ বিদ্যাপীঠে।
কোথায় যাচ্ছ? কোথায় বেড়ি বেড়ি করতে যাচ্ছ? আবার স্কুলে যাচ্ছ? চলে এসো। পায়ের উপর পা তুলে দাও, একটু চুলে হাত দিয়ে স্টাইল দাও। না, পায়ের উপর পা তোলা রাখতে হবে তো।
এরপর সন্দেশখালি ভেসেলঘাট থেকে সাবধানে বোটে উঠে গেলাম আমরা ধামাখালের উদ্দেশ্যে।
তুমি কি খাচ্ছ? আমরা কোথায় যাচ্ছি? বসিরহাটে। এদিকে তাকা, তাকা শোনা, এদিকে তাকাও।
সন্দেশখালি পার হওয়ার পর ওর মা বলল যে আমি সোনাকে নিয়ে উঠতে পারছি না, তুমি একটু ওকে কোলে নাও, আমি মোটা হয়ে গেছি, কষ্ট হচ্ছে।
চলো চলো চলো।
তো আমরা যাচ্ছিলাম আজিজের ঘাট।
বাবারে বাবা, তাহলে 12টা বেজে গেছে।
12:30 বেজে গেছে। সর্বনাশ,
সৌদার হায় হায়,
হায় হায়, আমরা কখন ফিরবো?
আমি কখন ফিরবো?
আর মা কি করছে সব
কিছু
ভিডিও? আমার খুব হাসি পাচ্ছে,
আর খুব হাঁটু হাঁটে
মা ভিডিও করছে। আর সে কাকু তোমার কি শিখিয়েছে একটু বলো।
গুড
ও
তারপর আমরা আজিজের বোটঘাটে বসে একটু চা খেয়ে নিলাম, কারণ ওখানে চাটা খুব সুন্দর বানায়,
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ খাও খাও খাও, গুড বয়। পড়ে না জানো, পড়ে না জানো, হ্যাঁ খাও।
খুব ইচ্ছে তো
খুব তেতো, খুব টেস্টি তো। আচ্ছা আচ্ছা,
খুব টেস্টি। তো এরকম বলে বলে ও 2-3 কাপ চা খেয়ে নিল।
চাটা শেষ করো, আমার বাড়ি যাবো।
দাদুদাকে একটু ফোন করি, দাদুদা সারাদিনও ফোন করা হয়নি।
তুই ফোন করো তো।
এদিকে তাকা, এদিকে তাকাই শুনো, এদিকে তাকা, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকিয়ে যাও।
সোনাই নদীর পাড়ে যাওয়ার জন্য ব্যস্ত হচ্ছিল। হ্যাঁ, ও একদম পাড় থেকে নদী দেখবে।
যাচ্ছি, চলো চলো।
এরপর আমরা ধীরে ধীরে গুটি গুটি পায়ে বোটে উঠলাম আজিজের ঘাট থেকে। ওপারে ছিল তুষখালি, ওখান থেকে আমরা বাইকে করে 20 কিলোমিটার দূরে যেতে হবে আমার স্কুলে।
এই ছেলেটা তোকে
এদিকে তাকাও, ফোনের দিকে তাকাও, বাবা ফোন ধরেছে।
বলেন এটা হাত, এটা এটা আরো, এটা আরো ম্যান, এটা হাত, এটা কামটা দেখা।
সামনে দাদার বাইকটা বের করে আমরা কোথায় যাব?
বোঝাচ্ছে
বসিরহাটে না বাবার স্কুলে?
না, বোঝাচ্ছে।
আচ্ছা চলো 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 চলো, এইখান থেকে দাদার বাইকটা বের করতে হবে।
তো তারপরে আমাদের তুষখালি গ্যারেজে গেলাম, যেখানে বাইক রাখা থাকে। ওখান থেকে দাদার বাইকটা নিলাম, নিয়ে বেরিয়ে পড়লাম
কোথায় যাবে?
হ্যাঁ হ্যাঁ এখানেই আছে।
আমার স্কুলের উদ্দেশ্যে। যেতে যেতে এই নৈসর্গিক কিছু দৃশ্য আমি ক্যামেরাবন্দি করেছি আমার মিসেসের হাত দিয়ে, সেটাই দেখাচ্ছি। কি সুন্দর পরিবেশ, দুদিকে বাবলা গাছ ভর্তি, মাঝখান দিয়ে বাইক চালিয়ে যেতে হয়। বাবলা গাছগুলো বর্ষাকালে একদম নুয়ে পড়ে, রাস্তার মাঝখানে চলে আসে। তো এইরকম প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা প্রত্যেক দিন স্কুলে যাই, সেটাই একটু দেখালাম। এই যে আরও একটা।
তো গাইস এই যে আমার স্কুলে যাচ্ছি দুজন। শুধু তাকাও একটু ক্যামেরার দিকে বাবা। ও ক্যামেরার দিকে তাকাতে গিয়ে মাস্কে চোখ খেয়ে গেছে। যাই হোক আমরা চলেছি গাববেড়িয়া দেওয়াল নদী। একটু দেখিয়ে নিয়ে আসি। স্কুলটা আজকে ছুটি আছে, বিবেকানন্দের জন্মদিন, আজকে বিবেকানন্দের জন্মদিন।
এরপর বাইকটা একটু স্পিড বাড়িয়ে দিলাম, দিয়ে এগিয়ে যেতে থাকলাম। বাবলা বন পার করতে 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 আমরা চলে আসলাম জেলিয়াখালি ব্রিজের মুখে।
সোনা তুমি মাছ তুলে ফেলেছো?
হ্যাঁ,
আমরা কোথায় যাচ্ছি?
আমি জানি বাবা স্কুলে।
আবার স্কুলে।
তো তারপরে আমরা উঠলাম জেলিয়াখালি ব্রিজের উপর। জেলিয়াখালি ব্রিজটা অসাধারণ দেখতে, নিচে ছোট্ট একটা নদী, ব্রিজটাও খুব একটা বড় নয় কিন্তু অসম্ভব সুন্দর দেখতে। তো ব্রিজটা আস্তে আস্তে ক্রস করলাম। ক্রস করলেই আমরা ডান হাতে পেলাম রিফিউজি স্কুল। রিফিউজি স্কুল ছেড়ে দিয়ে বাঁ দিক দিয়ে আমরা এগিয়ে গেলাম লাল কাছারি মাঠের দিকে। কি সুন্দর টার্নিং এখানে, মানে একদম অসম্ভব। বেশ কিছু বাঁক ক্রস করতে হয় আমাদের স্কুলে যেতে গেলে। পাশে ডান দিকে বয়ে গেছে নদী, বাঁ দিকে খেলার মাঠ। এইরকম করতে করতে আমরা চলে আসলাম আমার স্কুলে। এই যে বাঁ হাতে আমার স্কুল, এইখান দিয়ে আস্তে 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 গাড়িটাকে নামিয়ে আমি পৌঁছে গেলাম আমার স্কুলে।
স্কুলটা জুম করে নামবো। স্কুল বিল্ডিংটা সবাই দেখো সবাইকে, কি সুন্দর স্কুল আমাদের।
যেহেতু বিবেকানন্দের জন্মদিন ছিল, স্কুল বন্ধ ছিল, তো আমি বলেছিলাম আমার মিসেস আর আমার
চলে এসেছি স্কুলে।
এটা বাবার স্কুল শোনা।
বেবিকে দেখাবো স্কুলটা, তাই ওদেরকে দেখাতে নিয়ে এসেছিলাম।
এগুলো জলের ট্যাঙ্ক সব না?
ওখান থেকে আমরা ভাবলাম একটু আরও এক্সপ্লোর করা যাক।
ওয়াটার রিজার্ভার এখানে।
তো স্কুল ক্রস করে আমরা বেরিয়ে পড়লাম দাউদপুরের উদ্দেশ্যে। অনেক ফাঁকা প্রান্তর, বাবলাবন, মাঠ, জলের ট্যাঙ্ক এইসব ছেড়ে দিয়ে আমরা ধুধু প্রান্তরের মধ্য দিয়ে এগিয়ে চললাম দাউদপুর মার্কেটের দিকে।
আমরা যাচ্ছি যাচ্ছি তো যাচ্ছি যাচ্ছি তো যাচ্ছি, কোথায় যাচ্ছি? Only God knows.
তো চারিদিকে ছিল শুধু ধুধু মাঠ, জলকর, খোলা রাস্তা, বাবলাবন, কোনো বাড়ি খুব রেয়ার, দু একটা করে বাড়ি দেখা যাচ্ছিল, আর লোকজনও খুব কম, দেখতেই পাচ্ছেন সবাই। একটা দুটো সাইকেল, এক দুজন মানুষ, এরকম করতে করতে আমরা দাউদপুর মার্কেটে গিয়ে একটু লাঞ্চ করে ফেরত আসলাম। এটা ফেরত আসার পথে, এটা হচ্ছে আমাদের ধামাখালি।
বাড়ি কি ফল আছে তোমার?
চলো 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 চলো
ওই কুল দেখে আমার ছেলে একটু কুল খেতে চাইলো, তার জন্য 1 কিলো কুল নিলাম।
চলো, এইদিকে যেতে হবে শোনা, এইদিকে ডান দিকে, ডান দিকে চলো, ডান দিকে।
তারপরও হেঁটে হেঁটে বোটঘাটের দিকে যাচ্ছিল, যেখানে টাকা দিয়ে ভাড়া মিটিয়ে আমাদের বোটে উঠতে হয়।
খুব ঝাল, জল খেতে হবে।
পার হয়ে আসলাম সন্দেশখালি। ও ছোলা খেতে গিয়ে ঝাল লাগলো ওর একটু, ওই তাই জল খাওয়ানো হলো। তারপর আমরা এগিয়ে যাচ্ছিলাম, সরস্বতী পুজোর চাঁদা তুলছিল বেশ কিছু পুচকে পাচকা, তো ওদেরকে বললাম 10 টাকা তুমি দাও।
ঠাকুরের ওখানে দাও,
বলো thank you, বলো একটু, বলো ঠাকুর একটু প্রণাম করো, ঠাকুরের দিকে প্রণাম করো।
একটু প্রণাম করো, একটু প্রণাম করো, ঠাকুরের প্রণাম করো।
বাবা চলো চলো এবার চলো, এবার চলো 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 চলো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
ওখান থেকে আমরা বেরিয়ে আসলাম সন্দেশখালি ভ্যান স্ট্যান্ডেও দৌড়াচ্ছিল, বলছে বাবা আমি তোমার আগে যাব।
তুই কোনো দৌড়ে আসবি না, দৌড়ে আসবি না, দৌড়াবি না।
আমি বলি দরকার নেই, তুমি আস্তে আস্তেই এসো।
Hi guys.
I got it.
বলো আমরা বাড়ি চলে এসেছি বাবার স্কুল ঘুরে,
করে পুরি দিয়ে দিব বাড়িতে।
কি মজা।
আমি তাদের সঙ্গে খেলা করবো।
কাকু তোমায় কি শিখিয়েছে?
বুট পাথরকে খানি খেলা।
দেখ।